উচ্চ মাধ্যমিক সেমিস্টার ফোরে সিলেবাসে থাকছে প্রোজ অর্থাৎ গদ্যাংশে থাকছে Alice in Wonderland, Down the Rabbit Hole by Lewis Carroll এবং Three Question by Leo Tolstoy. এই দুটো প্রোজ থেকে চারটে দু নম্বরের প্রশ্ন থাকবে, যেখান থেকে দুটো দু নম্বরের প্রশ্ন করতে হবে, একটা বড় প্রশ্ন দুটি অপশান থেকে, মোট থাকবে দশ নম্বর। পোয়েট্রি বা ভার্স অর্থাৎ কবিতা, টেড হিউজের লেখা Hog Roasting, The Time of Year sonnet number seventy three by William Shakespeare, The Greenhouse Effect by Carl Dennis. এক্ষেত্রেও নাম্বার বিভাজন একই রকম এবং মোট দশ নম্বরের প্রশ্ন থাকবে। ড্রামা থাকছে Riders to the Sea by J M Synge, যেটা তোমরা সেমিস্টার থ্রিতে পড়েছো। এ থেকে দুটো বড় প্রশ্ন থাকবে, যার মধ্যে একটি করতে হবে, যার নম্বর থাকবে পাঁচ। নন টেক্সচুয়াল গ্রামার অর্থাৎ পাঠ্যের বাইরে থেকে গ্রামার থাকবে পাঁচ নম্বরের। Synthesis and splitting of sentence, change of narration, correction errors. S A Q থাকবে দুটোর মধ্যে একটি। গ্রামারে দু নম্বরের একটি এসএকিউ করতে হবে দুটি বিকল্পের মধ্যে থেকে এবং তিনটি শূন্যস্থান করতে হবে এক নম্বরের। রাইটিং স্কিলে দশ নম্বরের একটি প্রবন্ধ বা এসে রচনা করতে হবে দেড়শো শব্দের মধ্যে। এছাড়া এর পরিবর্তে তোমরা পাঁচ নম্বরের একটি ইমেল এবং একটি ব্লগ রাইটিং লিখতে পারো।